কত আনন্দ কত আনন্দ ডানে আমার গার্ড বামে গার্ড সামনে পেছনে সিকিউরিটি গার্ড আমার পাহারা অভাব নাই টাকার অভাব নাই গোলামের অভাব নাই আমি নিজের হাত দিয়া খানা খাই না কেন আমার হাতটা ময়লা হয়ে যাবে আমারে খানা চাবিজ দিয়া আর একজনের মুখে তুইলা দেয় কি কত বাহাদুরি কিন্তু চক্ষু যখন বন্ধ হয়ে যাবে হঠাৎ দেখবা গায়ের গেঞ্জিটা পর্যন্ত নিজের জনেরা বেলেট দিযা কাইটা রেখে দিবে জামাটা খুলা দাও গেঞ্জি খুলে রাখ তাড়াতাড়ি বাজারে গিয়া নরমাল অল্প দামের কাফন কিনে নিয়ে কবর খনন কর বাস খনন বাস কাট কলা পাতা রেডি কর গরম পানি রেডি কর লাশটা ঘর থেকে তাড়াতাড়ি নামা কয় বাইরে বৃষ্টি কয় বৃষ্টি হোক পলিথিন কাগজ দিয়ে পেঁচাইয়া বাইরে রাখ এখন আর মরা ঘরে রাখা যাবে না কে কয় বাইরের মানুষ নিজের আপন জনে রাখা নামা ঘর থেকে লাশ নামাও বৃষ্টি বাইরে কয় বৃষ্টি টিষ্টি বুঝি না ওগলা পাতা আর পলিথিন দিয়ে পেঁচাইয়া রাখো ইমাম সাবরে খবর দাও জানা যার জন্য বৃষ্টি এখন কি করি দুই দিন বৃষ্টি চলে একটু রাইখা দেই ঘরের মধ্যে পাহারা দাও কয় না যেভাবেই হোক পলিথিন উপরে দিয়া কবর খনন কর ভেতরে কোনো রকম রাখতে পারলি হয় দোয়া দাই লাগবে না চাপা মানি দিয়া চইলা আয় এখন আর এই মরা লাশের পাহারা দিতে পারবো না শুধু তাই না করোনায় দেখাইয়া গেল কয়েক মাস আগে তোমরা তো ফেসবুক শরীফের ভেতরে দেখেছ এই যে ঢাকা বাড্ডা থানার ভেতরে আসদাহা দুইটা সন্তান মহিষ মহিষের মতো দুই সন্তান বাবা এলাকা পড়া শিখাইয়া গেল বাবায় টাকার অডেল সম্পদ রেখে মরে গেল সন্তানেরা বাবার সম্পদ নিয়ে চব্বিশটা ঘন্টা ঝগড়া করলো বাবার লাশটা পরে রইলো দাফন করার সময় ভাইলো না দুই সন্তান বাবার টাকা পয়সা নিয়ে ঝগড়া বাবার লাশ দাফনের ফিকির নেই এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া লাভ হবে আর এমন কুলাঙ্গারের বাবা দাবি করে লাভ যেই সন্তানের মানুষ দোয়া করে এই সন্তানের বাপ